আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালোই আছেন। তো আমরা আজকে এসেছি গাজীপুর সাফারি পার্কে। এখানে আছে বিভিন্ন রকমের জীবজন্তু, বাঘ, হরিণ, Zebra, জিরাফ সহ আরো অনেক কিছু। আপনারাও দেখতে চাইলে ভিডিওর সাথেই থাকুন। আমরা এখন ভেতরে ঢুকে পড়েছি পার্কের ভেতরটাই। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সেই বাস কাউন্টারের দিকে, যেখান থেকে আমরা সব জীবজন্তুগুলো দেখতে পাবো এবং ওনারাই বাসে ঘুরিয়ে ঘুরিয়ে সবকিছু দেখাবেন।
আদিল, এই যে কোথায়? পার্কে, Gazipur Safari Park. যাও যাও, দৌড়ো।
অন্যান্য দিনের তুলনায় ছুটির দিনে একটু মানুষ বেশি হয়। আমরা ছুটির দিনেই এসেছি, আজও মানুষ একটু বেশি এবং আজ রোদও বেশি, গরমও বেশি। তো আমরা এই কাউন্টার থেকে টিকিট কিনে নিয়েছি বাসের জন্য। এখানে প্রতি মানুষ হচ্ছে 150 টাকা করে টিকিট নেয়। বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগে না, শুধু বড়দের জন্য টিকিট 150 টাকা। দীর্ঘ লাইন ধরে সবাই অপেক্ষা করছে এখানে। তো আমরাও সবার সাথে এখানে অপেক্ষা করছিলাম। এখানে লাইন ধরতে হয়। তো মানুষের সংখ্যা বেশি, কিন্তু বাসের সংখ্যা কম হওয়াতে এখানে যথেষ্ট ভিড় হয়।
190 একর, রাউন্ডে 22 কিলোমিটার। কতক্ষণ সময় দিব কোন? 2 ঘন্টা থাকবেন? তাহলে আমার মতোই থাকতে দেন। আর আমরা বাস দিয়ে ভ্রমণ করবো 1260 একর, 4.5 কিলোমিটার। আমাদের যে পাশে প্রাণী থাকবে পাশে বসে থাকবেন, অন্য পাশে থেকে দেখার সুযোগ করে দিবেন। এখানে রাস্তাটা।
তো অবশেষে বাস এসেছে এবং আমরাও বাসে চড়েছি এবং চড়ে দেখতে শুরু করেছি। এই পুরো বনটা আমরা বেড়াবো। এখানে হচ্ছে 1260 একর, মানে হচ্ছে 4.5 কিলোমিটার, যেমনটা বাসের ড্রাইভার বললেন। তো আমরা এটাই পুরোটা বেড়াবো। তো আপনারাও দেখতে থাকুন এবং সাথেই থাকুন ভিডিওর। জেরাফ, Zebra এবং বানর দেখা শেষে আমরা চলে যাচ্ছি আফ্রিকান কাউ, ভাল্লুক, সিংহ, হরিণ এবং বাঘ দেখতে। এখানে আছে হচ্ছে আফ্রিকান কাউ, যেটা বাস ড্রাইভার উনি আমাদেরকে দেখিয়ে দিচ্ছিলেন, যদিও সেটা ক্যামেরায় ধরা পড়ছে না এবং দেখা যাচ্ছে না, দূর থেকে একটু খুব হালকাই দেখা যায়।
মাঝপথে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বৃষ্টি আসার জন্য গ্লাসে পানি পড়াতে গ্লাসগুলো একদম এই যে এরকম ঝাপসা হয়ে গেছে, যার জন্য ভাল্লুকটা ভালোভাবে দেখতে পাওয়া যায়নি, হালকা একটু বোঝা গেছে।
আসতেছে।
মামা কি করছ তুই ঘুমা?
এটা দিলে আপনার মামা হয় না?
সিংহ মামা না কে? ছোটবেলা পড়ে আসছি না সিংহ মামা? হ্যাঁ, এই যে দেখছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আঙ্কেল, তুমি তো লাল জামা পরে আইছো, বিপজ্জনক।
রাগ হয়েছে খুব। দেখো তাকাচ্ছে, দেখো ও বড় বড় করে তাকাচ্ছে। হ্যাঁ বাবারে, একটা মানুষকে পাইলে মনে হয় বাঘে পাইলে কিছু কিছু করে লাগবে।
না, মানুষের পাইলে আগেই কিছু করবে না, এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাবে, তাই না? হাসছে।
তারপর ধীরে সস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, ডান পাশে বসে দেখেন, ডান পাশে বসে বাম পাশে লোককে সুযোগ দেন। বাঘের হয়েছে মেল ফিমেল আইডেন্টিফাই করবেন কালার দিয়ে, যেটার রং গাঢ় থাকবে ওইটা ছেলে, আর যেটা হালকা রং থাকবে ওইটা মেয়ে।
তো আমরা এখন চলে আসছি বাইরে, মানে পার্কের ভিতরটায়। তো আমাদের হচ্ছে ভিতরে জীবজন্তু দেখা শেষ, আমরা বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো আপনারা যারা পরিবার নিয়ে ঘুরতে আসতে চান বা হচ্ছে বাচ্চাদের জীবজন্তু দেখাতে চান, তাহলে গাজীপুর সাফারি পার্কে আসতে পারেন এবং দেখতে পারেন। চিড়িয়াখানার মতো অনেক পশু পাখি রয়েছে এখানে।
আস্তে আস্তে যাও। আদিল, কেমন লাগছে? একটু আস্তে যাও।